হ্যালো বন্ধুরা, আগামী তিন দিনের মধ্যে বদলে যাবে রাজ্যের আবহাওয়া। কি খবর জানালো আলিপুর আবহাওয়া দপ্তর? তাহলে বন্ধুরা, সারাদিন বাইরে লু বইছে, এ এক অদ্ভুত গরম, ঘাম বিশেষ নেই, অথচ শরীর জ্বলছে জ্বালাপোড়া রোদে। সকাল আটটার পর থেকেই তীব্র রোদের তেজে মাথা খারাপ দশা মানুষের। ঠান্ডা জল থেকে কোল্ড ড্রিঙ্কস, ডাবের জল এবং ওআরএস কিছুতেই মিলছে না স্বস্তি। মিলিয়ন ডলারের প্রশ্ন, বৃষ্টি কবে হবে দক্ষিণবঙ্গে, বিশেষ করে কলকাতায়? এই প্রশ্নের উত্তর খুঁজতে হিমশিম সাধারণ মানুষ। বেলা আটটার পর বের হলেই রোদের তেজে মাথা খারাপ দশা। আদৌ কি স্বস্তির খবর শোনাতে পারল হাওয়া অফিস? দক্ষিণবঙ্গে তীব্র তাপপ্রবাহে জারি হয়েছে হাই অ্যালার্ট। দিন দিন লাগাতার বেড়ে চলেছে তাপমাত্রা। এই বুঝি বৃষ্টি হবে, মিটবে দহন জ্বালা, কিন্তু শেষ হাসি হাসবে তো সেই আবহাওয়া দপ্তর? তাদের পূর্বাভাসে স্বস্তি আনতে পারে প্রাণে। কবে আসবে বৃষ্টির সুখবর তা জানতে অধীর আগ্রহে অপেক্ষা করে সবাই। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা ও আশপাশের এলাকায় আকাশ সামান্য মেঘলা থাকবে, তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে। সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে যথাক্রমে চল্লিশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। শুক্রবার দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে তীব্র তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জন্য তাপপ্রবাহের রেড অ্যালার্ট জারি করেছে আইএমডি। আবহাওয়া আগামী তিন দিনে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে, যার জেরে আগামী বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী তিন দিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সর্বোচ্চ তাপমাত্রা দুই থেকে চার ডিগ্রি বৃদ্ধি পেতে পারে, অর্থাৎ গরম আরও বাড়বে। দক্ষিণবঙ্গের আবহাওয়া পূর্বাভাস অনুযায়ী দিনের বাকি সময় এবং পরের সপ্তাহে মঙ্গলবার পর্যন্ত আপাতত কোথাও বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। তাপপ্রবাহের লাল সতর্কতা রয়েছে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে, হুগলি, বীরভূম, দুই চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমানে তাপপ্রবাহের কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। রবিবার থেকে বুধবারের মধ্যে দক্ষিণবঙ্গের সবকটি জেলার জন্য আপাতত কমলা সতর্কতা জারি রয়েছে। কলকাতাতেও তাপপ্রবাহের পরিস্থিতি বজায় থাকবে, অর্থাৎ সামান্য বৃষ্টির পূর্বাভাসও দিতে পারেনি আবহাওয়া, অর্থাৎ এপ্রিলের শেষে আর বৃষ্টি হবে না। তবে উত্তরের দুই জেলায় বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। এই ছিল আজকের আপডেট।